বাংলাদেশের মানুষগুলো কেমন আছে জানি না। মনটা আসলে কি বলবো, মনটা কিছুতেই স্থির রাখতে পারছি না, কোনো যোগাযোগ করতে পারছি না কারোর সাথে। ভালো আছে নাকি খারাপ আছে, বেঁচে আছে নাকি বেঁচে নেই, কিছুই আমরা প্রবাসে যারা আছি আমরা আসলে কেউ কেউ খবর নিতে পারছি না। জানি না কি চলছে, কি হচ্ছে। তবে দূর থেকে দোয়া করি যে যেখানেই আছে সুস্থ আছে, নিরাপদে আছে।
তোমার কি বলার আছে বলো।
আমার কিছুই বলার নাই, ভরাক্রান্ত মনে বলতেছে যাই হইতেছে ঠিক হইতেছে না। যে is enough is enough. So the student has a right hundred percent. Everything demand should be do.
ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি বাংলাদেশকে নিয়ে কিছু বলতে চাও?
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।